প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি সাহারা মরুভূমি নিয়ে এক অসাধারণ ও চমকপ্রদ তথ্য। সাহারা নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে অসীম বালুর সমুদ্র, বিশাল বালির পাহাড় আর উত্তপ্ত সূর্যের প্রখর তাপ। কিন্তু কি জানেন, আজ থেকে প্রায় দশ হাজার বছর আগে এই সাহারা মরুভূমি ছিল সম্পূর্ণ ভিন্ন রূপে। হ্যাঁ, আজ যেখানে শুধু ধুধু মরুভূমি, সেখানে একসময় ছিল সবুজ বনানী, ঘাসে ঢাকা প্রান্তর, বয়ে চলা নদী আর শান্ত জলরাশি। ছিল পশু পাখির কলকাকলি আর মানুষের বসতি। তারা কৃষিকাজ করত, পশুপালন করত এবং শিকার করেই চলত তাদের জীবন। প্রাচীন গুহাচিত্র আর পাথরের খোদাইয়ে দেখা যায় সেই সময়কার জীবনের গল্প। সাহারার গভীরে এখনও পাওয়া যায় নৌকা, হাতি, জিরাফ, হিপোপটামাস এবং শিকার করা মানুষের ছবি। ভাবুন তো, এখন যেখানে হাজার কিলোমিটার জুড়ে বালির পাহাড়, সেখানে একসময় জল আর জীবনের স্রোত বইত। কিন্তু সময় কখনো কারো জন্য অপেক্ষা করে না। শুরু হয় এক বিশাল জলবায়ু পরিবর্তন। ধীরে ধীরে বৃষ্টিপাত কমতে শুরু করে, নদীগুলো শুকিয়ে যায়, গাছপালা মরে যেতে থাকে, সবুজ সাহারা রূপ নিতে থাকে বিশাল শুষ্ক এক মরুভূমিতে। মানুষ বাধ্য হয়ে ছেড়ে যেতে থাকে তাদের প্রিয় ভূমি। অনেকে চলে যায় দক্ষিণে, যেখানে এখনকার নাইজার, নাইজেরিয়া এবং নীল নদের উপত্যকায় মিশরের দিকে। গবেষকরা বলেন, এই অভিবাসনের ফলেই গড়ে ওঠে বিখ্যাত মিশরীয় সভ্যতা। আজকের সাহারা মরুভূমি শুধু বালির নয়, এখানে আছে পাথুরে পাহাড়, আগ্নেয়গিরির চূড়া এবং কিছু কিছু স্থানে মরুদ্যান, যেখানে এখনও পানি পাওয়া যায়। সাহারার বুকে এখনও বাস করে কিছু সাহসী জাতিগোষ্ঠী, যেমন তোয়ারেক, বেদুইন। তারা উট আর বালুর সাথে বন্ধুত্ব করেই বেঁচে থাকে। তবে সাহারা শুধু প্রাকৃতিক সৌন্দর্য আর ইতিহাসের জন্য বিখ্যাত নয়, এটি এক বিশাল খনিজ সম্পদের ভাণ্ডার। এখানে রয়েছে তেল, গ্যাস, ইউরেনিয়াম সহ নানা মূল্যবান খনিজ। বিশ্বের জলবায়ু পরিবর্তনের বড় উদাহরণ হচ্ছে এই সাহারা মরুভূমি। বিজ্ঞানীরা এখনও গবেষণা করছেন, আবার কি কখনো সাহারা সবুজ হয়ে উঠবে? কারণ কিছু প্রাকৃতিক পরিবর্তনেরও ইঙ্গিত পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, সাহারা শুধু বালুর সমুদ্র নয়, এর বুকে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, মানব সভ্যতার উত্থান পতনের গল্প এবং প্রকৃতির অসীম শক্তির পরিচয়। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন, সাহারা মরুভূমির অজানা ইতিহাস। এমন আরও অজানা আর রহস্যময় গল্প জানতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।